10 gen, 11 gen, 10 gen, 11 gen।
ভাই আজকে কি অফার দিবেন?
আজকে বাসার মাস উপলক্ষে পানির দামে laptop থাকবে HK Technology তে।
পানির দামে 10 জেনারেশন 11 জেনারেশন laptop থাকছে আজকে পানির দামে।
জি, পানির দামে। জি ভাই, 10 জেন 11 জেন একদম পানির দামে আজকে HK Technology তে থাকবে।
ভাই হাতে তো এখন টাকা পয়সা নাই, চাচ্ছি যে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই laptop কিনতে
টোটাল আপনি 24টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে HK Technology থেকে ইএমআইতে laptop কিনতে পারবেন 36 মাস পর্যন্ত।
36 মাস পর্যন্ত।
জি, 36 মাস পর্যন্ত।
ভাই যারা স্টুডেন্ট ভাই বোনেরা আছে যদি আপনার কাছে আসেন সেক্ষেত্রে তাদের জন্য ইনস্ট্যান্ট কত টাকা ডিসকাউন্ট দিতে পারবেন?
ইনস্ট্যান্ট আমরা হচ্ছে 1 থেকে 5 হাজার টাকা পর্যন্ত মডেল ওয়াইজ ডিসকাউন্ট করে দেবো আপনাদেরকে।
আর যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য সুন্দর সুন্দর ব্যাকপ্যাক থাকবে HK Technology তে, পাশাপাশি থাকবে গেমিং কিবোর্ড এবং আরও কিবোর্ড আছে, পাশাপাশি কিন্তু থাকছে অনেক পছন্দের মাউস প্যাড এবং পেয়ে যাবেন হচ্ছে সুন্দর সুন্দর মাউস। ভাই যারা ভিডিও দেখে আসবে আমার দর্শকরা তাদের জন্য অবশ্যই কিন্তু ডিসকাউন্ট দিতে হবে ভাই আজকে।
ডিসকাউন্ট থাকবে। আর আপনার দর্শক যারা ভিডিও দেখবে, laptop না কিনলেও কিন্তু এই গেমিং কম্বো কিবোর্ডটা ফ্রিও পাই যেতে পারে।
কিভাবে ভাই?
এটা লটারির মাধ্যমে ফ্রিতে যারা ভিডিও দেখে কমেন্টস করবে তাদের থেকে একজন ভাগ্যবান এই গেমিং কম্বোটা কিন্তু ফ্রিতে আমাদের কাছ থেকে টোটালি পেয়ে যাবেন।
সো আর দেরি কেন, এখনই লাইক কমেন্ট শেয়ার করে ঝাঁপিয়ে পড়ুন ভিডিওতে। গাইস আমরা আছি HK Technology তে আর আমাদের সঙ্গে আছেন পারভেজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশনটা খুবই ইজি। ঢাকা Mirpur 10 নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনে যদি আসেন NCC Bank পাবেন। NCC ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিং ফার্স্ট ফ্লোর হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে 7 দিন আমাদের HK Technology visit করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। তাছাড়া চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি 24 ঘন্টার মধ্যে laptop ডেলিভারি নিতে পারবেন। আজকের এই ভিডিওতে সর্বপ্রথম একটা laptop দেখাবো আপনাদেরকে, 8 জেনারেশনের HP ব্র্যান্ডের laptop, G4 মডেলের 8 জেনারেশনের laptop, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে মেটালের একটা বডি, পাচ্ছেন 12.6 ইঞ্চি HD display, কিবোর্ডে ব্যাকলিট, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্টেরিও সাউন্ড সিস্টেম এবং পাচ্ছেন 8 GB LPDDR4 এর র্যাম, যেটা আপনি 24 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। SSD আপনি 256 জিবি পাচ্ছেন এবং এটার পাশাপাশি যদি হার্ড ড্রাইভ লাগাইতে চান সেটাও আপনি লাগাইতে পারবেন। আপনারা যারা হচ্ছে ফটোশপের কাজ করবেন, ইলাস্ট্রেটরের কাজ করবেন, একদম বিগিনিং লেভেলে যারা একটা আপডেট কনফিগারেশনের laptop চাচ্ছেন 8 জেনারেশন, এটা হচ্ছে 4 কোর প্রসেসরের একটা laptop, যেটা টোটালি মেটাল দিয়ে বিল্ড করা হয়েছে এবং টোটালি একটা সিলভার কালারের laptop হচ্ছে এটা। এবং 8 জেনারেশনের G4টার প্রাইস হচ্ছে 22,500 টাকা। আজকে অফার দিচ্ছি মাত্র 19,990 টাকায় আপনি 8 জেনারেশনের এইচপির G4টা আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন।
জি আজকে থাকছে অফারে laptop.
জি, অফারের laptop থাকবে, পুরো বাসার মাস জুড়ে আপনি অফারটা আমাদের কাছ থেকে পাবেন। এবং এর পরবর্তীতে হচ্ছে একটা 9 জেনারেশনের laptop আপনি আজকে আমরা এই আপনাদেরকে দিব।
এটা হচ্ছে 9 জেনারেশনের ডেল ল্যাটিটিউড সিরিজের একটা laptop, যেটা লুকিংটা যথেষ্ট ফ্রেশ এবং এই laptop টা যথেষ্ট ফ্যান্সি একটা laptop, যেটা যে কোনো জায়গায় আপনি ট্রাভেল করতে পারবেন এই laptop টা দিয়ে। এই laptop টার মধ্যে একটা অসাধারণ ব্যাটারি ব্যাকআপ রয়েছে, 4 ঘন্টা প্লাস। এটা কাস্টমার ফিডব্যাক, 4 ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু পাচ্ছে এই laptop টার মধ্যে। যথেষ্ট স্লিম একটা laptop, 12.6 ইঞ্চি একটা এইচডি ডিসপ্লে রয়েছে laptop এর মধ্যে এবং এটা একটা 9th generation সমতুল্য প্রসেসরের laptop, 4 কোরের। এর পাশাপাশি রয়েছে 4 জিবি LPDDR4-এর 2400 বাস স্পিডের র্যাম। এর পাশাপাশি আরও পাচ্ছেন 128 GB M.2 SSD। Price মাত্র 14,990 টাকা ছিল, বাট আজকে আমরা অফার করছি মাত্র 12,990 টাকায়। সাথে চারটা গিফট আইটেম রয়েছে। যদি আপনাদেরকে একটু গিফট আইটেমগুলো দেখাই, আমাদের এই পাশে গিফট আইটেমগুলো হচ্ছে রাখা আছে। আপনারা যারা হচ্ছে laptop পারচেস করবেন, HK Technology র পক্ষ থেকে আকর্ষণীয় এই নতুন ব্যাকপ্যাকটা পাবেন। অপশন দুইটা রয়েছে, যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং রয়েছে সবার জন্য কিবোর্ড স্পেসিফিক মডেলের সাথে এবং সবার জন্য মাউস রয়েছে, মাউসের যে প্যাড ইউজ করা লাগে সেটা রয়েছে। আর যারা শুধুমাত্র ভিডিও দেখে কমেন্টস করবেন, কমেন্টস যারা করবেন তাদের থেকে একজন ভাগ্যবান বিজয়ী পাবেন গেমিং কম্বো কিবোর্ডটা। অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। laptop না কিনেও কিন্তু গিফট জেতার যে সুযোগ সেটা আপনাদেরকে HK Technology শুধুমাত্র প্রোভাইড করছে। এর পরবর্তীতে হবে একটা 11 জেনারেশনের laptop, আপডেট কনফিগারেশন যারা চাচ্ছেন, যারা ফটোশপ, ইলাস্ট্রেটর, গেমিং টাইপের যে কাজগুলো আছে সেগুলো আপনারা করতে চাচ্ছেন, 3D max, Android স্টুডিওর মতো কাজগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য কিছু কনফিগারেশন আমরা দেখাবো। এই laptop টার ডিসপ্লেটা জোস, মাথা নষ্ট করা একটা ডিসপ্লে এবং এই laptop টার মধ্যে রয়েছে একটা 11th জেনারেশনের সিপিইউ। আর এইটার মধ্যে আপনি 2 গিগাহার্টজের একটা প্রসেসর পাচ্ছেন, 4 core 8 thread 8 MB cache পাচ্ছেন, i3 11 generation এবং যেটার মধ্যে আপনার র্যাম পাচ্ছেন হচ্ছে 8 জিবি 2667 বাস স্পিডের। দুইটা স্লটের মধ্যে একটা স্লট খালি আছে, আপনি চাইলে র্যামটা আরও এক্সটেনশন করতে পারবেন। এসএসডি রয়েছে এনভিএমই কিওক্সিয়ার 256 জিবি, এটা আরও আপডেট করতে পারবেন। এটা definitely solid state drive, normal hard ড্রাইভের চাইতে 10 টাইম ফাস্ট আপনি কাজ করতে পারবেন। ওয়াইফাই রয়েছে laptop এর মধ্যে 5 এবং রয়েছে গ্রাফিক্স, যেটা আপনার ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স রয়েছে, 3.8 GB, I mean 4 GB আপনি গ্রাফিক্স পাচ্ছেন। laptop এর বডিটা টোটালি মেটাল দিয়ে করা হয়েছে, যেহেতু 11 জেনারেশন, লুক লাইক এখনও ব্র্যান্ড নিউ আছে laptop টা। এবং এই laptop টার মধ্যে আপনি 4 ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপের যে সুবিধা সেটাও কিন্তু আপনি পাবেন। যারা হচ্ছে ইলাস্ট্রেটর, ফটোশপের কাজ করতে যাচ্ছেন লেটেস্ট জেনারেশনের laptop দিয়ে, তাদের জন্য হচ্ছে এই অপশনটা আমরা দিচ্ছি এবং এটার প্রাইস রাখছি মাত্র 33,990 টাকা। এটা কিন্তু 35,000 টাকা ছিল, 1000 টাকা আমরা ডিসকাউন্ট করছি, এখন মাত্র 34,000 টাকা এই laptop টা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন।
রাইট, সো আপনারা কিন্তু 11 জেনারেশন laptop পাচ্ছেন একদম পানির দামে 33,000 টাকায় আমরা দেখলাম 11 জেনারেশনের laptop.
জি, আরেকটা 10 জেনারেশন। আচ্ছা, এইচপি ব্র্যান্ডের মধ্যে একটা laptop দেখাবো। এই laptop টা কিন্তু খুবই ক্লাসি একটা লুকের laptop. এই laptop টা নিয়ে আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনার কাছে মনেই হবে না ব্যাগের মধ্যে একটা laptop আছে। একদমই পাতলা একটা laptop, এটা অলমোস্ট হচ্ছে 600 থেকে 700 গ্রামের মতো এই laptop টার ওয়েট আছে। এটা আপনার হচ্ছে রাইজেন 5-এর 10 জেনারেশন প্রসেসর laptop. এটার প্রসেসর কোড হচ্ছে 4500U processor, যেটার মধ্যে আপনার 16 জিবি LPDDR4-এর র্যাম রয়েছে, 3200 বাস বা 2667 DDR4-এর এই র্যাম থাকবে, যেটা আপনি 32 বা 64 জিবি পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। এসএসডি রয়েছে আপনার 256 জিবি, 512 ভেরিয়েন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আউটলুকটা একটু আপনার laptop কে দেখাই, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করা যায়, ফুল মেটাল বডির একটা laptop এবং যে সাউন্ড শেডটা রয়েছে এটা কিন্তু এক পাশে দেওয়ার কারণে laptop টা খুবই ইউনিক দেখা যাচ্ছে। এবং এটা ডিসপ্লে কিন্তু বেজেললেস একটা ডিসপ্লে, চারপাশে কোনো বেজেল নেই, ন্যানো বেজেল যেটাকে বলা হয়। এবং পাশাপাশি হচ্ছে আপনি প্রাইভেসি শাটার ক্যামেরা এবং ফেস লক সেন্সর সব কিছু পাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট অপশনাল হিসাবে আপনি laptop এর মধ্যে পাচ্ছেন। কিবোর্ড ব্যাকলিটটা আপনি পাবেন laptop এর মধ্যে, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ রয়েছে। খুবই খুবই লাইট ইউজ একটা laptop হচ্ছে এটা। আর 10 জেনারেশনের রাইজেনের laptop টা 16 256 জিবি দিয়ে 2000 টাকা ডিসকাউন্টে আপনি মাত্র 34,990 টাকায় পাচ্ছেন 37,000 টাকা দামের laptop.
জি।
এর পরবর্তী হচ্ছে ডেলের এক্সপিএস। ডেল এক্সপিএস এক্সট্রাঅর্ডিনারি, অসাধারণ যাই বলেন সবসময় সুন্দর। ডেল laptop এর মধ্যে এই laptop টার ডিসপ্লেটা সবচেয়ে বেশি ক্লাসি একটা। আর এটার মধ্যে রয়েছে আপনার হচ্ছে ফুল এইচডি অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে, বেজেললেস একটা ডিসপ্লে। মানে আপনি হচ্ছে ডিসপ্লে কোয়ালিটির জন্য যদি একটা laptop পারচেস করেন তাহলে ডেলটা আপনার ফার্স্ট অপশন হতে পারে। এবং এটার মধ্যে রয়েছে আপনার কোর i5 প্রসেসরের 8 জেন প্রসেসরের laptop. এই পাশের লুকটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর এবং এই পাশের লুকটা ব্ল্যাক ব্ল্যাক এবং সিলভারের যেহেতু কম্বিনেশন, এটা জোস একটা কম্বিনেশন হয়েছে। এবং এটার মধ্যে আপনার কিবোর্ডে ব্যাকলিট আছে, 8 জিবি র্যাম রয়েছে, এসএসডি 256 এবং 512 দুইটা ভেরিয়েন্ট রয়েছে। এক্সপিএস এর মধ্যে কিন্তু র্যাম এক্সটেনশন করা যায় না, এটার কনফিগ অনুযায়ী 8 জিবিটা ম্যাক্সিমাম এবং 8 জিবি দিয়ে আপনি মোটামুটি ফটোশপ ইলাস্ট্রেটর ইনস্টল করতে পারবেন, যেহেতু i5 8 gen 4 কোরের প্রসেসর রয়েছে, র্যামের স্পিডও ভালো রয়েছে laptop এর মধ্যে এবং ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস আপনি পাবেন। 512 এসএসডি ভেরিয়েন্ট, 8 ভেরিয়েন্ট আর হচ্ছে 8 এবং 256 ভেরিয়েন্ট দুইটাই আমাদের কাছে রয়েছে। সবগুলোর মধ্যে আপনি 4 জিবি করে গ্রাফিক্সও পাচ্ছেন laptop এর মধ্যে। আর এক্সপিএস সিরিজের laptop টা 8 512 জিবি দিয়ে আমরা আপনাকে 3000 টাকা ডিসকাউন্ট করছি, এটার মধ্যে 36,990 টাকা পারচেস করতে পারবেন। এবং যারা হচ্ছে 8 256 ভেরিয়েন্টটা নিতে পারেন তারা 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 33,990 টাকা, I mean যেটা 36 ছিল ওইটা আপনি পাবেন হচ্ছে 34,000 টাকায়। আর দুইটা laptop ই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
জি।
আমরা যদি সিমিলার কনফিগের মধ্যে সিমিলার লুকিংয়ের মধ্যে একটা 2K resolution display laptop দেখায় তাহলে হবে হচ্ছে X1 কার্বনটা। দেখেন X1 কার্বনটা খুবই সুন্দরভাবে এখানে লেখা আছে। X1 কার্বনের যদি সিরিজ মেনটেন দেখেন তাহলে এটা হবে জেন 7 বা জেন 6ও হতে পারে। দুইটার প্রাইস কিন্তু আমরা সমান রাখছি, দুইটাই 2K রেজলিউশনের ডিসপ্লে, X1 carbon gen 7 এবং এটা হবে কোর i5 প্রসেসরের ইন্টেলের 8 জেনারেশন প্রসেসরের laptop. আপনারা যারা হচ্ছে এই দুইটা বিষয় নিয়ে কনফিউশনে থাকেন তাদেরকে আমরা বলে দিচ্ছি X1 carbon নিজস্ব একটা জেনারেশন মেনটেন করে এবং সেই জেনারেশনটা থাকে হচ্ছে আপনার ইন্টেলের যে জেনারেশন থাকে সেটার একটা জেনারেশন আগে পরে হতে পারে। এবং এটা হচ্ছে X1 কার্বনের জেন 7 এবং কোর i5 এর 8 জেনারেশন আমার হাতের laptop টা, যেটার মধ্যে আপনার রয়েছে হচ্ছে 8 জিবি LPDDR4 RAM, SSD 256 GB আর 4 জিবি গ্রাফিক্স রয়েছে। লেনোভোর মধ্যে সবচেয়ে পাতলা laptop হচ্ছে X1 কার্বনটা, ম্যাকবুকের সাথে কম্পেয়ার করে তৈরি করা হয়েছে এই laptop টা এবং এটার পারফরমেন্স এক্সট্রাঅর্ডিনারি। ওদের যে স্পেসিফিক যে মডেলগুলো রয়েছে সেই মডেলগুলোর মধ্যে ফার্স্ট প্রায়োরিটিতে আসে হচ্ছে এই laptop টা এবং এই laptop টার যে কনফিগটা রয়েছে সেটা দিয়ে আপনি ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করতে পারবেন। এটা আপনার রয়েছে 2K রেজলিউশনের একটা অ্যান্টিগ্লামার ডিসপ্লে। আপনার 2K রেজলিউশনের মধ্যে যারা গ্রাফিক্সের কাজ করেন তারা কালার কন্ট্রাস্ট, কালার গ্রেডিয়েশন এবং হচ্ছে যে শার্পনেসটা রয়েছে সব কিছুই বেটার পাবেন এবং এটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু অসাধারণ। X1 কার্বনের 2K রেজলিউশনের laptop টা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 34,990 টাকায়। এটা কিন্তু 40,000 টাকা দামের laptop, আমরা এখন মাত্র 34,990 টাকায় আপনাদেরকে প্রোভাইড করছি।
X1 carbon.
যে X1 carbon. আর এর পরবর্তী laptop আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু মিড রেঞ্জের laptop. মিড রেঞ্জের মধ্যে আমি ফার্স্টে দেখাবো হচ্ছে আপনাদেরকে লেনোভো থিঙ্কপ্যাডের T480 মডেলটা। T480টার মধ্যে আজকে 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি
এটা একটা কমন laptop যেটা দিয়ে গ্রাফিক্সের কাজ শুরু করা যায় এবং এটার মধ্যে ফুল এইচডি ডিসপ্লে থাকে, কিবোর্ড ব্যাকলিট থাকে, একদমই ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন হবে laptop, যথেষ্ট পরিমাণে স্লিম হবে। Core i5 processor, 8 জেনের প্রসেসর, 4 কোরের laptop, 8 GB RAM, LPDDR4 এর 2400 বাস স্পিডের এক্সটেনশন করা যায় 24 জিবি পর্যন্ত, SSD 256 GB, পাশাপাশি কিন্তু 8 জেনের মধ্যে হার্ড ড্রাইভ লাগানোর সুবিধা T480-র মধ্যে আছে। এবং এই 27,000 টাকা দামের laptop টা আজকে মাত্র 25,000 টাকা দামে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। T480 মাত্র 24,990 টাকা বর্তমানে HK Technology তে প্রাইস। এবং সিমিলার বাজেটের মধ্যে 7490, যেটারও প্রাইস ছিল 26,990 টাকা, Core i5-এর 8 gen processor, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics, যেগুলো দিয়ে গ্রাফিক্সের কাজ খুব ইজিলি করা যায়। 27,000 টাকা দামের laptop শুধুমাত্র 25,000 টাকায়, I mean 24,990 টাকায় আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে G6। আজকে G6-এ 1,500 টাকা কমে গেছে, আপনি 29,500 টাকা দামের 830 G6 আজকে নিতে পারবেন মাত্র 28,000 টাকায়। আপনি 1,500 টাকা ডিসকাউন্টে G6 আমাদের কাছ থেকে পাবেন। এবং এই রেঞ্জের মধ্যে আমাদের কাছে আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। যারা হচ্ছে একটা বাজেট আপডেট করে মোবাইল ওয়ার্ক স্টেশন এই জেডবুক সিরিজটা নিতে চাচ্ছেন, সেটাও আমাদের কাছে রয়েছে। এটা 35-এর নিচে আপনারা পাবেন। এগুলো আমাদের নতুন শিপমেন্টের প্রোডাক্ট। আর যারা হচ্ছে একদম স্লিম অ্যান্ড হ্যান্ডি একটা laptop চাচ্ছেন, তাদের জন্য রয়েছে হচ্ছে এই laptop টা। এটা একটা ফলিও সিরিজের laptop, Folio G1 Core m3 6 generation, 8 GB 256 GB, একদমই ওয়েটলেস বলতে পারেন এই laptop টা, ওয়েটই নাই এই টাইপের একটা জিনিস হচ্ছে এটা। 400 গ্রামের মতো মনে হয় ওজন হবে laptop টার, ফুল মেটাল বডি, খুবই সুন্দর স্লিম কন্ডিশনের একটা laptop এটা। টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, টাইপ সি দিয়ে ডাটা ট্রান্সফারও করতে পারবেন। এই পাশে একটা হেডফোন জ্যাক রয়েছে। এতটুকুই হচ্ছে laptop এর ফুড ফ্যাসিলিটি। এবং এটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটা laptop, ক্লাসিক একটা লুক আছে, সাউন্ড এক্সপিরিয়েন্স ভালো পাবেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের স্টেরিও সাউন্ড ব্যবহার করা হয়েছে। এটার প্রাইস ছিল 29,990 টাকা, আজকে অফার করছি মাত্র 27,500 টাকা, একদম রিজনেবল।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাই, কুরিয়ারে কিভাবে laptop অর্ডার করতে পারবেন?
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই ইজি একটা ফ্যাসিলিটি আছে আমাদের। যারা আছে সরাসরি শপ ভিজিট করবেন না, HK Technology কে ট্রাস্ট করে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop ডেফিনেটলি নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি যদি laptop টা দেখতে চান, আপনি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে laptop দেখবেন এবং আমাদেরকে সর্বোচ্চ আপনি laptop এর জন্য 250 টাকা বুকিং মানি করবেন, যেটা আপনাকে পাঠানোর যে ভাড়াটা সেটা শুধু আপনি বুকিং মানি করবেন। এবং আপনি laptop হাতে পাওয়ার পরে laptop এর যে যে টাকাটা আছে, অ্যামাউন্টটা আছে, সেটা কুরিয়ারে পে করে আপনি আপনার laptop টা নেবেন এবং ডেফিনেটলি আমরা আপনাদেরকে 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। সো ভয়ের কিছু নেই, আমাদের একটা ডেডিকেটেড শপ এবং অনেক দিন যাবত মার্কেটে আমরা স্টেবল আছি। আপনারা যারা হচ্ছে Laptop এ কোনো প্রবলেম ফেস যদি করেন, বাই এনি চান্স যদি ফেস করেন, সেক্ষেত্রে আপনি সরাসরি 15 দিনের মধ্যে এসে Laptop টা চেঞ্জও করে নিয়ে যেতে পারবেন।
জি
এটা সবার জন্য প্রযোজ্য। সেটা যদি আপনি শপ থেকে পারচেস করে আপনি বাসায় নিয়ে কোনো প্রবলেম পান, সেক্ষেত্রেও চেঞ্জ করতে পারবেন এবং যদি কুরিয়ারে নেওয়ার পরে প্রবলেম পান, সেটাও আপনি চেঞ্জ করতে পারবেন। এবং সবার জন্য একটা ভালো ফ্যাসিলিটি রয়েছে, যেটা 5 ইয়ার্সের একটা টোটালি সার্ভিস ওয়ারেন্টি, যেখানে সার্ভিস কোনো ফি নাই, একদম ফ্রিতে একটা সার্ভিস আমাদের কাছ থেকে আপনারা পাবেন।
জি, নেক্সট কোনটা দেখাবেন?
আচ্ছা, এর পরবর্তীতে আমরা কিছু বিগ স্ক্রিনের laptop দেখাবো। যারা বড় ডিসপ্লে পছন্দ করেন, বড় ডিসপ্লের মধ্যে আমরা একদম বাজেটের মধ্যে একটা আগে আপনাদেরকে দেখাই। বিগ স্ক্রিন বলতে হচ্ছে 16 ইঞ্চি ডিসপ্লে। বিজনেস ক্লাস সিরিজের মধ্যে 16 ইঞ্চিটাই হচ্ছে সবচেয়ে বড় laptop এবং যেটার মধ্যে নিউমেরিক প্যাড সহ কিবোর্ড রয়েছে, মাল্টি টাচ প্যাড রয়েছে, Core i5 processor, 6 gen প্রসেসরের laptop, 8 GB LPDDR4 RAM, যেটা আপনি 24 জিবি পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। আর যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 256 GB M.2 SSD। M.2টার পাশাপাশি যদি হার্ড ড্রাইভটা আপনি ইনক্লুড করতে চান, দুইটা আপনি অ্যাট এ টাইম আপনি ইউজ করতে পারবেন। এবং এই Laptop টা টোটালি মেটাল দিয়ে বিল্ড করা হয়েছে এবং এটা টোটালি একটা সিলভার কালারের laptop এবং এটার প্রাইসটা আমরা রাখছি মাত্র 25,500 টাকা।
25,500।
জি, 25,500 টাকায় বিগ স্ক্রিনের laptop সবসময় পাওয়া যায় না, মাত্র 25,500 টাকা এটা নিতে পারবেন। i5-এর 7 জেন প্রসেসরের একটা laptop আছে আমাদের কাছে। এটার মধ্যেও রয়েছে আপনার 8 GB RAM, SSD 256 GB, black colour, SR ব্র্যান্ডের laptop, মাত্র 22,500 টাকায় আপনি এই Laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশন হবে কিন্তু প্রত্যেকটা laptop, যেহেতু used laptop আমরা ট্রাই করি যে যতটুকু ফ্রেশ আপনাদেরকে প্রোভাইড করা যায় আমরা ততটুকু ফ্রেশ দেওয়ার চেষ্টা করি। বাট আমাদের কোনো প্রোডাক্ট কিন্তু রিকন্ডিশন না, এগুলো সবই ইউজ করা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে।
জি,
এর পরবর্তী laptop হচ্ছে বিজনেস ক্লাস সিরিজের আরও কিছু মডেল দেখাবো। এটা হচ্ছে নিউমেরিক প্যাড সহ, এগুলো কিন্তু টোটালি ফ্রেশ ভাই, এগুলো দেখে আপনি বুঝতে পারবেন না যেগুলো ব্যবহার করা হয়েছে, এই টাইপের ফ্রেশ কিন্তু এই Laptop গুলো। Core i5-এর 8 জেন প্রসেসরের laptop, 8265U processor এটা। এটার মধ্যে কিবোর্ডে ব্যাকলিট আছে এবং এটা টোটালি হচ্ছে একটা 100% লেআউট কিবোর্ডের, 16 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, টোটালি মেটাল বডি এবং টোটালি হচ্ছে Laptop টার মধ্যে সিলভার কালার ব্যবহার করা হয়েছে। মানে গ্রাফিক্স ডিজাইনিংয়ের জন্য বেসিক্যালি যারা laptop খুঁজতেছেন তাদের জন্য এগুলো বেস্ট। এটা 32,990 টাকায় বর্তমানে আমাদের HK Technology থেকে আপনি পারচেস করতে পারবেন। এর পরবর্তী laptop হবে আপনার Core i5 প্রসেসরের 8 জেনারেশনের বিজনেস ক্লাস সিরিজের মডেল, যেটার মধ্যে আপনার কিবোর্ডে ব্যাকলিট আছে এবং 100% কিবোর্ড লেআউট, 16 ইঞ্চি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছুই আছে। Totally metal body, Bang and ওলুফসেনের stereo sound system, Core i5-এর 8 gen 8365U প্রসেসরের laptop, 4 কোরের প্রসেসর, 8 GB LPDDR4-এর 2400 বাস স্পিডের র্যাম, SSD 256 GB, 4 GB graphics রয়েছে। এইচপি যে ডিজিটাল লোগোটা আছে সেটা আপনারা পাচ্ছেন। অটোক্যাড, এরপরে 3D max, এসব টাইপের যারা কাজগুলো করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 8/256 ভেরিয়েন্টের প্রাইস মাত্র 34,990 টাকায়। এবং যারা 16/500 ভ্যারিয়েন্ট যদি 16 512 জিবি ভ্যারিয়েন্ট নিতে চান, তাহলে মাত্র 39,990 টাকা এই laptop টা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর একটু আপডেট জেনের মধ্যে যারা যেতে চাচ্ছেন, আপডেট জেনের মধ্যে আমাদের কাছে রয়েছে হচ্ছে 10th generation del ল্যাটিটিউডের। এটাও আপনার 16 ইঞ্চি ডিসপ্লে laptop. বিগ স্ক্রিনগুলো অ্যাভেলেবেল আপনি পাবেন না, যাদের লাগবে সরাসরি কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। আপনারা চাইলে এই laptop গুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল বাজেটের মধ্যে নিতে পারবেন। কোর i5-এর 10 gen processor, 16 GB RAM, 8 GB graphics, SSD 256 GB, 100% layout, bezelless display, সব ফিচার আছে, মেটাল বডি, মাত্র 39,990 টাকা।
জি,
বেস্ট একটা প্রাইস প্রোভাইড করছি আজকে। মার্কেট কম্পেয়ার করে দেখবেন। আর মার্কেট শুধু প্রাইস কম্পেয়ার নয়, মার্কেট কম্পেয়ার আপনি প্রোডাক্ট কম্পেয়ার করবেন, কারণ ইউজ laptop এর নির্দিষ্ট কোনো প্রাইস নাই। আপনি used laptop যে কন্ডিশন আপনি নেবেন, সেই কন্ডিশনের কিন্তু প্রাইস দিবেন। কনফিগারেশন সেম হতে পারে, কিন্তু কন্ডিশন অনুযায়ী প্রাইস 2-4-5 হাজার টাকা পর্যন্ত কিন্তু গ্যাপ হয়ে যায় অনেক ক্ষেত্রে। আচ্ছা, এরপরে কিছু আপডেট সিরিজের laptop আপনাদেরকে দেখাবো। যারা আপডেট laptop চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে মাইক্রোসফট সার্ফেস আছে, এইচপির অনেক, হ্যাঁ, সারফেসগুলো দেখতে পারেন।
সারফেস দেখি আমরা কিছু।
কোর i5-এর 8 জেনের সারফেস, সারফেস laptop 2 আজকে ভালো প্রাইস প্রোভাইড করবো ইনশাল্লাহ। সারফেস laptop 2 একদমই ফ্রেশ ইউনিট আছে আমাদের কাছে। কোর i5-এর 8 generation, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics। এই laptop টার মধ্যে ডিসপ্লেটা ইউজ করা হচ্ছে আইপিএস, টাচ স্ক্রিন আপনি ব্যবহার করতে পারবেন। একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনে সারফেস হচ্ছে এটা। এবং এই সারফেসটা আমরা রাখছি মাত্র 36,500 টাকা।
36,500।
36,500 টাকা, সবগুলো ডিসকাউন্টেড প্রাইস। আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন, কোয়ান্টিটি আছে। এরপরে আছে আমার কাছে সারফেস laptop এই 3 আছে, কোর i5-এর 10 জেন প্রসেসরের ব্ল্যাক এডিশনটা আছে, সিলভার এডিশন দুইটাই। সারফেস এক্সট্রাঅর্ডিনারি, সারফেসের লুকটা যথেষ্ট ক্লাসি। আমাদের পার্সোনালি অনেক পছন্দের একটা laptop মাইক্রোসফট সারফেসটা। যারা হচ্ছে ইউনিক কিছু ইউজ করতে চাচ্ছেন, ধরেন আপনি কোনো জায়গায় গেছেন, সেখানে 100 জন মানুষ ওইখানে আসছে, সবার কাছে laptop আছে, বাট আপনারটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের laptop. সবাই আস্ক করতেছে, ভাই, এটা কি টাইপের একটা জিনিস? ওই টাইপের একটা জিনিস হচ্ছে মাইক্রোসফট সারফেস। আপনি সব জায়গায় একটা ভালো প্রায়োরিটি পাবেন এই laptop টা নিয়ে। এবং এই laptop টা হচ্ছে 10 জেনারেশনের সারফেস, 8 256, 4 GB graphics। আর এটার মধ্যে 3733 বাস স্পিডের র্যাম থাকার কারণে নর্মালি আপনার ইন্টেলের যে laptop গুলো আছে, যেগুলো 16 জিবি 3200 বাস, 2400, 2600 বাস, সেটার চাইতে আপনি দ্বিগুণ বাস স্পিড কিন্তু এই laptop টার 8 জিবির মধ্যে পাচ্ছেন। সো আপনি এটার হচ্ছে স্পিড নিয়ে কোনো টেনশনের কোনো কিছু নাই। এটা হচ্ছে কোম্পানিগুলা যে পরিমাণ স্পিড দরকার, ওই পরিমাণ স্পিডে কিন্তু এটা যে প্রসেসরের আছে, ওই প্রসেসরের সাথে দিয়ে দিচ্ছে। সো আপনার ওইগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। সারফেসটা আমরা মাত্র 43,500 টাকায় প্রোভাইড করছি। সারফেস laptop 3টা 8/256 মাত্র 43,500 টাকা।
আচ্ছা,
এরপরে হচ্ছে সারফেস laptop 4, কোর i5-এর 11th generation, 59,990 টাকা মাত্র। কোর i5-এর 11 জেনারেশন মাত্র 59,990 টাকা, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 59,990 টাকায় সারফেসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
জি,
কিছু আপডেট জেনের laptop আপনাদেরকে দেখাবো। এর মধ্যে হচ্ছে জি8 মডেলটা যদি আপনাদেরকে একটু দেখাই, জি8টা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে, 445 G8।
G8।
এটার কনফিগারেশনটা কিন্তু জোস একটা কনফিগারেশন। আমি যদি আপনাদেরকে কনফিগারেশনটা একটু শো করে দেখাই, এখানে যদি ডিসপ্লেটা একটু আপনারা দেখেন, এটা সিপিইউটা হচ্ছে AMD Ryzen 5-এর 5600U processor, 6 কোরের প্রসেসর। এই 6 কোর মিনস হচ্ছে অ্যাজ ইউজুয়াল আপনারা যারা ইন্টেলের পারচেস করেন 11 জেনারেশন কিন্তু কোর হয় হচ্ছে 4টা ইন্টেল পারচেস করলে, সেক্ষেত্রে আপনি রাইজেন আছে অনেক আগানো, 6টা কোর 12 থ্রেড 16 MB ক্যাশই কিন্তু আপনি এটার যে প্রসেসর রয়েছে প্রসেসরের মধ্যেই পাচ্ছেন। র্যামটা রয়েছে হচ্ছে 16 GB LPDDR4 এর 2667, এটা 3200, 2600, 2400 যে কোনো র্যাম হতে পারে, 2 of 1 স্লটের র্যাম। আর ডিস্ক হচ্ছে আপনার SK হাইনিক্সের 512 GB NVMe Gen 3 SSD, WiFi রয়েছে 6 ল্যাপটপের মধ্যে এবং ভালো একটা ফ্রিকোয়েন্সি ওয়াইফাই কিন্তু আপনি পাচ্ছেন। এবং গ্রাফিক্স রয়েছে দুইটা 7.7 GB share এবং 512 MB dedicated graphics, দুইটা গ্রাফিক্স আপনি এই ল্যাপটপটার মধ্যে পাচ্ছেন। একদম ফ্রেশ ইউনিট, G8 মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস, পানির দামে দিয়ে দিলাম মাত্র 39,990 টাকা।
আচ্ছা, 39,990 টাকায়।
জি, 39,990 টাকা আমরা আজকে G8 আপনাদেরকে প্রোভাইড করলাম। এর পরবর্তী একটা স্যামসাংয়ের laptop যদি আপনাদেরকে দেখাই, স্যামসাং এক্সট্রাঅর্ডিনারি। স্যামসাং কিন্তু সব জায়গায় আপনি অ্যাভেলেবেলও পাবেন না, বাট HK technology স্যামসাংয়ের একটা ইউনিক laptop নিয়ে আসছে, খুবই ক্লাসি অ্যান্ড ডিসেন্ট লুকের একটা laptop হচ্ছে এটা, যেটা আপনি 360 ডিগ্রি রোটেট করতে পারবেন, বেজেললেস একটা ডিসপ্লে, খুবই ফ্রেশ একটা ইউনিট কিন্তু এটা, যেটা আপনি পাচ্ছেন কোর i7-এর 8 জেনারেশনের প্রসেসর দিয়ে, 16 জিবি র্যাম রয়েছে, SSD 512 GB রয়েছে। প্রাইস ছিল 55,000 টাকা। আমাদের লাস্ট যে ল্যাপটপগুলো ছিল 55 ছিল, আজকে আমরা বিজয় সরি এটা হচ্ছে মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা এই ল্যাপটপটা আপনাদেরকে প্রোভাইড করবো মাত্র 48,990 টাকায়।
জি, 48,990 টাকায়।
48,000, জি, 48,990 টাকা এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে ডিটাচের যে সারফেস আছে, সারফেস প্রো 4, এটা হচ্ছে 4 128 i5-এর 6 জেন। এটা আপনি ডিটাচ করে ট্যাবলেট ইউজ করতে পারবেন বা laptop মোডে ইউজ করতে পারবেন, দুইটা অপশনই অ্যাভেলেবেল আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 29,990 টাকায়।
আচ্ছা, 29,990।
জি, 29,990 টাকা পাবেন। এর পরবর্তীতে laptop থাকবে হচ্ছে রাইজেন প্রসেসরের laptop. রাইজেনের মধ্যে দুইটা মডেল আমাদের কাছে রয়েছে, দুইটা মডেলে হিউজ কোয়ান্টিটি রয়েছে। এটা হচ্ছে রাইজেন 5 প্রো সিরিজের 4650U processor, hexacore প্রসেসরের laptop. এটারও 16 MB cash রয়েছে, 16 জিবি LPDDR4-এর 3200 বাস স্পিডের র্যাম, 8 জিবি শেয়ার গ্রাফিক্স এবং হচ্ছে আপনার 512 MB dedicated graphics রয়েছে, SSD 512 GB রয়েছে, সেগুলো আপনি এক্সটেনশন করতে পারবেন। 3D max, Android studio, এই যারা হচ্ছে অ্যানিমেশনের কাজগুলো করেন, একদম ভারী ভারী সফটওয়্যার ইউজ করেন, লেটেস্ট 2024-25-এর সফটওয়্যার ইউজ করতে চান, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এলিট বুক সিরিজের বিজনেস সিরিজের মডেল, প্রাইস রয়েছে মাত্র 38,500 টাকা। আর এটার মধ্যে যারা অক্টাকোর প্রসেসরের রাইজেন 7টা চাচ্ছেন, 4750U প্রসেসরের laptop, সেটা আমাদের কাছ থেকে মাত্র 42,500 টাকা আপনারা নিতে পারবেন।
38,500।
এছাড়াও হিউজ পরিমাণে কোয়ান্টিটি laptop আছে আমাদের কাছে। যারা হচ্ছে কোয়ালিটি ফুল laptop একদম রিজনেবল বাজেটের মধ্যে চাচ্ছেন, তারা সরাসরি HK technology ভিজিট করবেন। HK technology কিন্তু অফার দিয়ে থাকে সবসময়। এবং গিফট আইটেমগুলো যদি আপনাদেরকে আরেকটু দেখাই দিই, যারা শুধুমাত্র laptop কিনবেন তারা তো গিফট আইটেম পাবেন এবং laptop কেনা ছাড়া কমেন্টস করেও কিন্তু গিফট আইটেম জিতে নিতে পারবেন। কিবোর্ড রয়েছে, মাউস রয়েছে, মাউস প্যাড রয়েছে, ল্যাপটপের ব্যাগ রয়েছে এবং ডেফিনেটলি অরিজিনাল চার্জার। এটা বলার কিছু নাই, আমরা কোনোদিনও বলি না, আমরা প্রত্যেকটা মডেলের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, 5 ইয়ার্সের সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
সার্ভিস এবং হচ্ছে রিপ্লেস নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নাই। বেস্ট একটা সার্ভিস আপনাকে ইনশাআল্লাহ আমরা প্রোভাইড করার চেষ্টা করব। যারা শপ ভিজিট করতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় বসে মাত্র 250 টাকা বুকিং মানি করে laptop আমাদের HK Technology থেকে পারচেস করে নিতে পারবেন।
ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, আসবেন HK Technology তে। নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।